নমস্কার, মাধুদা ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি পটল চিংড়ির দোরমা। প্রথমে চিংড়ি মাছে হলুদ নুন মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিলাম। তারপর ওই তেলে বাদামগুলো ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে হলুদ নুন মাখিয়ে রাখা পটলগুলোকে ভালো করে ভেজে নিয়ে আলুগুলোকেও ভেজে তুলে নিলাম। এবার ওই তেলে আদা রসুন পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে চিনি, তারপর কুড়ে রাখা নারকেল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলু পটল চিংড়ি দিয়ে ভেজে রাখা বাদামও দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। ঢাকা খুলে এক এক করে কেওড়ার জল, ঘি, শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, রেডি পটল চিংড়ির দোরমা। Thank you viewers.